এখন তো প্রায়ই বৃষ্টি হচ্ছে, আর এই সময় সন্ধ্যা হলেই চায়ের সাথে একটা কিছু করতেই হয়। আর চায়ের সাথে যদি হয় পাকোড়া তাহলে তো কথাই নেই। নমস্কার সবাইকে, আজকে থাকছে দুই ধরনের পাকোড়ার রেসিপি, যা পেলে সন্ধ্যার চায়ের সময়টা অনেক সুন্দর কাটবে। এখানে খই দিয়ে পাকোড়া বানানোর জন্য তিনটি মাঝারি সাইজের আলু ছিলে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। সবগুলো গ্রেট করে নিয়েছি। এখন একটা চালুনিতে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেব। এখন আলুতে মিশিয়ে দেব ছোট বাটি দিয়ে এক বাটি খই। খই বলতে ধান দিয়ে যে খই ভাজা হয় সেই খই। এক মুঠো পরিমাণ কালো তিল, তোমরা সাদা তিলও ব্যবহার করতে পারো। একটু বেশি পরিমাণের পেঁয়াজ কুচি দেব, 2 চামচ বেসন। এখানে বেশি বেসন দেওয়া যাবে না, কারণ খইগুলোই বার্নিংয়ের কাজ করবে। হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু বেশি পরিমাণে কাঁচামরিচ কুচি। তোমরা যে যেমন ঝাল খাও তেমন দিতে পারো। এখন সামান্য জল দিয়ে ভালোভাবে কচলিয়ে মেখে নেব, যাতে করে খইগুলো ভিজে গলে যায়। সব কিছু দিয়ে ভালোভাবে মাখা হয়ে এলে একটা আঠালো ভাব চলে আসবে। এখন চপের মতো শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো পাকোড়া বানাবো না, অনেকগুলো হয়ে যাবে, রেখে দেবো, পরে করে খাওয়া যাবে। অন্য আরও একটি পাকোড়ার জন্য ব্যাটার তৈরি করে নেব। একটা মিক্সিং বলে নিয়ে নেব একটা ডিম, হাফ কাপ বেসন, একটু পেঁয়াজ রসুন বাটা, কালারের জন্য হাফ চামচ রেড চিলি পাউডার, তোমাদের ঘরে থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই। হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চামচ সাদা গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মেখে নেব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে। এখন 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এখানে তিনটা বড় সাইজের গ্রিন চিলি নিয়েছি। এখন একটা করে নিয়ে লম্বালম্বিভাবে একটা ছুরি দিয়ে চিড়ে নেব, আর ভেতরের বীজগুলো একটা চামচ দিয়ে বের করে নেব। এভাবে সবগুলোর বীজগুলো বের করে নিয়ে ভালো করে ব্যাটার লাগিয়ে ভেজে নেব। এখন চুলায় কড়াই বসিয়ে বেশি পরিমাণে তেল নিয়ে নেব, যেহেতু চিলিগুলো বড় সাইজের, ডুবো তেলে ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে। এখন একটা করে চিলি নিয়ে ব্যাটার ভরিয়ে তেলে ছেড়ে দেব। সময় নিয়ে মিডিয়াম আঁচে এমন লালচে করে ভেজে নিতে হবে। হয়ে গেছে, এখন তুলে নেব।
এই তেলেই খইয়ের পাকোড়াগুলো আস্তে আস্তে একটা করে ছেড়ে দেব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে লালচে মুচমুচে করে ভেজে নেব। হয়ে গেছে, এখন তুলে নেব। খইয়ের পাকোড়া ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আর গ্রিন চিলির পাকোড়াটা ভেতরে কতটা নরম আর জুসি হয়েছে। তৈরি হয়ে গেল দুই ধরনের পাকোড়ার রেসিপি, যা পেলে সন্ধ্যায় চায়ের আসর জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।